সম্মানে আর সগৌরবে বেঁচে থাকুক নারীরা, শিশুরা বেড়ে উঠুক নিরাপদ মাতৃক্রোড়ে, এ প্রতিপাদ্য নিয়ে বাংলা প্রেস ক্লাব ইতালি বাংলাদেশের সমসাময়িক বিষয়ে আয়োজন করে উন্মুক্ত আলোচনা সভার। সতেরোই মার্চ অনুষ্ঠিত এই আলোচনা সভায় প্রবাসী নারী, শিক্ষার্থী, ব্যবসায়ী ও কর্মজীবীরা তাদের মতামত তুলে ধরেন। পাশাপাশি বাংলাদেশের সম্প্রতি নিহত আসিয়া হত্যাসহ যে কোনো ধরনের সহিংসতার বিচার দ্রুততম সময়ের মধ্যে কার্যকর করার আহ্বান জানান।
এই রমজান মাসে আমরা এটা আমাদের একটা নিয়তের মতো নেই যে যে ঘটনাটা ঘটছে, আমাদের অ্যাম্বাসেডর উনি আছেন, যে এটা যেন আমাদের একটা এমন একটা দৃষ্টান্তমূলক শাস্তি হবে যেটা যেন কেউ এটা নিয়ে আর কোনো রকম চিন্তার বাহিরে কি কোনো কিছুতেই যেন আনতে না পারে।
আর একজন নারী হিসেবে আমি চাই পৃথিবীর, শুধু বাংলাদেশের না, পৃথিবীর প্রত্যেকটা নারীরাই সুরক্ষিত থাকুক, সুস্থ থাকুক।
একজন নারী হিসাবে আমাদের যতটুকু নিরাপত্তা নিশ্চিত করা উচিত, পাশাপাশি নারীর অধিকার বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের যতটুকু সচেতন থাকা উচিত, এটা এর মাধ্যমে বিঘ্নিত হয়। যেটা।
বেড়ে ওঠা শিশুদের এখানে স্কুলগুলোতে মোটামুটি তাদের সতর্কতামূলক জিনিসগুলো শেখানো হয়, তাকে নিজেকে কিভাবে প্রোটেক্ট করতে হয়। তারপরে আমাদের এখানে সামাজিক এবং আমাদের যে সাংস্কৃতিক।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ দূতাবাসের মিনিস্টার ও দূতালয় প্রধান মোহাম্মদ রিয়াদ হোসেন। এই সময় তিনি বলেন, আইন প্রণয়নের পাশাপাশি দরকার আরও বেশি সচেতনতামূলক কার্যক্রম।
আমি আজকে এখানে দাঁড়িয়ে আপনাদের সামনে প্রধান অতিথি বলেছেন, প্রধান অতিথি শব্দটা আমি একদমই পছন্দ করি না, যদিও অতিথি বললেই ভালো আমার জন্য। বাট এই সম্মানের পিছনে যে দুজন আছেন ব্যক্তি হিসেবে, মানুষ হিসেবে, একজন হলো আমার মা আর একজন আমার স্ত্রী। আমি যদি তাদের সম্মান করতে পারি, আমার সন্তান কেন তাকে সম্মান করবে না? আর একজন সন্তান যদি, পরিবারের সন্তান যদি সেইভাবেই বেড়ে ওঠে, তাহলে তো আমি দেখি না এই সমস্যা হওয়ার কথা।
এছাড়াও আলোচনা সভায় বক্তব্য রাখেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের স্টেশন ম্যানেজার মোস্তাফিজুর রহমান, বৃহত্তম ঢাকা সমিতির সভাপতি আমিনুর রহমান সালাম, বাংলা প্রেস ক্লাব ইতালির উপদেষ্টা সিআইপি নজরুল ইসলাম, সিনিয়র সাংবাদিক ইউসুফ আলী, সামাজিক ব্যক্তিত্ব মোহাম্মদ দাউদ মুন্সি, শতরূপা ফাউন্ডেশনের মহাসচিব মোজাম্মেল হোসেন মোল্লা, আফসারা ট্রাভেলসের চেয়ারম্যান শওকত আলী, বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের সাধারণ সম্পাদক আতিকুর রহমান রাসেল, মানিকগঞ্জ জেলা সমিতির সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, বৃহত্তর নোয়াখালী সমিতির সাংগঠনিক সম্পাদক বেলাল হোসেন ও মহিলা সংস্থার সাংগঠনিক সম্পাদক সুবর্ণা সহ শিল্পী, সাহিত্যিক ও সমাজের বিশিষ্টজনরা।
কথাই বলবো, আমাদের সবার আগে আমাদের পারিবারিক এবং ধর্মীয় শিক্ষাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সচেতনতা সবচেয়ে বেশি।
করি ব্যক্তিগতভাবে, সেটা হলো আমাদের নিজেদের পরিবর্তন হওয়া দরকার। আমরা আইন করে কোনো কিছু পরিবর্তন করতে পারবো না, সেটা কখনোই সম্ভব না। আমাদের সচেতন।
বিষয়গুলো আরো সুন্দরভাবে এটা শাস্তি না হওয়া পর্যন্ত, বিষয়টিকে শেষ না হওয়া পর্যন্ত আমরা এটার পেছনে লেগে থাকবো। আমরা মিডিয়া যেভাবে ফলো আপ করি, তো একটা বিষয়কে যেভাবে ছাড় না দেই, তো আমার উদ্দেশ্য আমি বলবো।
আমাদের বাংলাদেশে যে ছোট্ট আসিয়ার প্রতি যে নির্যাতন হয়েছে, যিনি ইন্তেকাল করেছেন, আমরা তার রুহের মাগফিরাত করেছি এবং বিশেষ করে এই করবো যে বাংলাদেশের মধ্যে প্রতিটা নারী নির্যাতনের মাধ্যমে যেন একটি শক্ত আইন করা হোক, যে শক্ত আইনের জন্য আজকে প্রতিবাদ হচ্ছে।
সংগঠনের প্রধান উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা লুৎফুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন সাধারণ সম্পাদক লাবণ্য চৌধুরী।